টাঙ্গাইল জমিদার বাড়ি নাট্যমঞ্চ। মামা হাই দেন, সজীব ভাই হাই দেন একটু, আলামিন হাই দাও। এটা আমার, এই যে এখানে আমি আছি, ঠিক আছে? এই যে হচ্ছে সব হচ্ছে গিয়ে জায়গাটা অনেক সুন্দর। এটা পুরোটা ছাড়া হবে আমার ইউটিউবে। রানিং হয়েছে।
বাপ দাদার সম্পত্তি দিয়ে।
জামাটা দে ভিডিও কর, ভালো হবো।
অনেক ভুতুড়ে একটা পরিবেশ এখানে। এই দেখেন এটার ভিতরে কি, এটার ভিতরে কি?
ও
আচ্ছা এটা একটা দেখি,
ময়লা আবর্জনা দিয়ে দিস.
ইন্দিরা পানি কোপ।
তোমরা জীবনে ইন্দিরা দেখছো? এগুলো থেকে পানি উঠাইতো আগে।
ভিতরে ঢোকার কোনো সিস্টেমই নাই। এমনিতে জায়গাটা অনেক সুন্দর।
অনুজা এটার উপর উঠি।
ওরে বাবারে, পুরান দেখা ইয়া নাই।
মোট চারটি কক্ষ রয়েছে এখানে।
আনন্দ মহল, হ্যাঁ মামু উঠে মানে নাচতো বেলি ডান্স।
হ্যাঁ, এটা কি পুরুষ রাশিয়ানরা। এই যে জমিদারের ইয়া, ছয় ঘাট বিশিষ্ট পুকুর। এই যে ছয়টা ঘাট ছিল এখানে, এই যে এখানে দুইটা, একটা, তিনটা, চারটা, আর কই পাঁচটা, আর একটা কই। এটা হচ্ছে গিয়ে আরেকটা মহল। এখানে কি লেখা দেই, এই ভবনটি গোবিন্দরাম। এখানে এই যে দরজা, এখানে দেখা ধূমপান করা নিষেধ, অযথা সময় নষ্ট করবেন না, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও, সরো সরো সরো, ভিডিও। কই গেছে ওরা? আমরা উপরে উঠতেছি।
হ্যাঁ, ওইটা দেখে আসি, আসো। আমরা তো এদিকে দেখে গেছি বাবা। বাবা ওয়াসিয়া।
গাছের ভিতরে কি লেখা?
ফুল ছেঁড়া নিষেধ।
আচ্ছা।
লিচু ফুল, ওই ফুল, ওই ফুল। আল্লাহ বানাইছে কি দিয়ে আল্লাহ।